মাইনাস পায়রা ছিঁড়ে লাইতাছে। আমি কোন মতো যাইতাম, আমার একটা
আঙ্গ বায়ান ব্যাগ কি যে ভেড় বুক লাগছে, এটা তো কোনো খবর নাই। সামনে আগে দেখি আব্বার এনি ফাই আজ যা করে আমার খাউন দিত পারে পাইছি। আব্বা আঙ্গ ব্যাগ বায়ানতে যে ভেড় বুক লাগছে, বাদ দেন।
ও বাদ দিতাম?
হ,
হ্যাঁ দে, আমি বাদ করতে দিতাম। এ মাগি ময়রা আমার কপালে চার দূর করতে দিল। এ বুড়া বাবু আমি জীবনে বিপদ হই না পড়ছি। হ্যাঁ, আমি অনেক বাদ দিতে কইতাম, আমি তোর মারে কোয়া কথা কইছি, তোর মা তো মরে গেছে, আমি যে মেয়েরা যাই খালি তোর জ্বালা অস্থির হয়ে গেছি গা। আচ্ছা দুদু, তোর মা থাকতো তো তোর মাটাই বাদ চাই লইলে।
মা থাকতে তো খাবার কষ্ট দিয়েছেন, তা আম্মে কষ্ট দিতেছেন।
হ্যাঁ, আমি আমি কইতে আনতাম খাওয়ান, আমি কই যাই কি করি, আমি আমি অনেক করতে আনাম খাউন, মাগি আমারে কোন জ্বালার মধ্যে দেয়া ফালায় থুয়া দুনিয়া ছাইরা গেল। আমি কি করাম যে, আমি তো মানে বুঝে হাত তারি না, আমি তো না পাগল হয়ে যাম। আমি খাউন করতে ফুলাবান দিতাম। হ্যাঁ, আমি কি করাম হন, আমি তো অস্থির হয়ে গেছি গা। আমি কই যাম, আমি কি করাম, আমি তো অস্থির হয়ে গেছি গা। এই ফুলামন্তের জ্বালা আমি খাওন খোরাক করতে দেই। হ্যাঁ মাগি, তুই আমার এই অশান্তি হয়ে গেলে আমার কল্যা খা, কল্যা খা, আমার আমার কল্যা খা। দেখেন ভাই, আমার সব কিছু চিরা লাগছে খাউনের লাগা বললাম আনতে। আমি কি করাম, আমার তো মাইরে লাইতেছে, টাইনা মাইনা পায়রা চিরা লাইতাছে। আমি কোন মতো যাইতাম, আমার একটা বুদ্ধি দেন। দেখেন আমার হুতানটা আমার লন্ড বন্ড বানায় লাইছে, একবার কই গেছে সন্ধ্যার ভিতরে তো খাউন না দিতারি, তাহলে আমার কলজা ফাইরা ছিঁড়া বলে খায়া লাইব। কোন বাইরে আমি কি একটা বিপদ পড়ছি। এই ফুলা মানতে আসলে তো না খাওয়ার লাগে, না খাওয়াই তাহলে আমার হাইরি মেরে লাইব। বাকি যা করলে তুই ভালোই করলে, ঠিক একটা আছে ফুলা মানতে এডি করছে, ফুলা মানতে ক্ষুধার জ্বালা তুই তা করবো। ব্যবাকদের মানুষ কাপড় চাপড় দেউন বাইরে আমার সিরা ভাইরা কি করছে এই ফুলা মানতের জ্বালা। না কোন না কোন ফুলা মানতে তো খাউন না দিতে তো ফুলা মানতে তো করবোই। হ্যাঁ ভাইরা, তো ফুলা মান মানছে যাতে অত তো আর না।